আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, উনচল্লিশতম ব্যাচ। আমরা আজকে হাঁপানি নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিও, হাঁপানির বিভিন্ন উপসর্গে আমরা কোন কোন ধরনের ওষুধ ব্যবহার করতে পারি, কোন কোন ধরনের ওষুধের কথা চিন্তা করতে পারি, কোন কোন ধরনের ওষুধের চিন্তা করে আমরা অন্যান্য লক্ষণ মিলে ওষুধ প্রয়োগ করতে পারি, এটা নিয়ে আমাদের আজকে হাঁপানির দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা প্রথমে সতর্কতা বলবো, কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। অবশ্যই একজন ভালো ডাক্তার, অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে, কারণ একজন ভালো ডাক্তারই আপনাকে পূর্ণাঙ্গ এবং হোমিওপ্যাথিক আরোগ্য করতে পারে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের হোমিও অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, নির্দিষ্ট ভিজিট এবং নির্দিষ্ট প্রসিডিওর মেনটেন করে আমাদের থেকে যে কেউ ওষুধ নিতে পারে। এরপরে আমরা আমাদের যেই ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে, যদি এমন হয় কারোর রুগী এত হতাশ হয়ে যায়, এত হতাশ হয় যে সে বুঝতে পারে না কি করবে, কি কিভাবে নিঃশ্বাস নিতে পারবে, এই নিঃশ্বাস মানে আটকে যায়, এই আটকে যাওয়ার কারণে যে একটা এরকম একটা ভাব চলে আসে, এরকম ভাব চলে আসে, মানে সে তার কাছে মনে হয় কি করলে জানি নিঃশ্বাসটা আমার নিতে পারবো, নিঃশ্বাস কিভাবে আটকেছে, কি কি করলে আমার নিঃশ্বাস ক্লিয়ার হবে। যদি এরকম ব্যাপার হয় তখন আমরা এদের জন্য অ্যাপিস মেলের কথা চিন্তা করব, অন্যান্য লক্ষণ থেকে আমরা প্রয়োগ করব। এরপর আমরা বলবো, যদি কোনো শিশুতে, শিশুর যাদের শিশুতে ক্যামোমিলার লক্ষণ আছে, ক্যামোমিলার লক্ষণ আছে কিন্তু শিশু এবং তার হাঁপানি, এই হাঁপানি শিশুতে যদি ক্যামোমিলার লক্ষণ থাকে তখন আমরা এদের জন্য অসিমাম স্যাংটামের কথা চিন্তা করতে পারি। ক্যামোমিলার লক্ষণে ক্যামোমিলা আসতে পারে, অবশ্যই ক্যামোমিলা আসতে পারে, কিন্তু অসিমাম স্যাংটামের কথা চিন্তা করবো যখন ক্যামোমিলার শিশু, বৈশিষ্ট্যগতভাবে ক্যামোমিলার শিশু কিন্তু তার হাঁপানির সমস্যা দেখা দিচ্ছে, তখন আমরা অসিমাম স্যাংটামের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো, যদি হৃদরোগ বা হাড়ের সমস্যা রোগীদের হাঁপানি হয় এবং এদের এরা এই হাঁপানির কারণে শুইতে পারে না, রাতে এদের হাঁপানি বৃদ্ধি হয় এবং এদের পালস অনিয়মিত থাকে, দুর্বল থাকে, অনিয়মিত থাকে এবং এরা সবসময় বাতাস চায়, বাম পাশে শয়নে এদের কষ্ট বাড়ে, বাম পাশে এরা শুইতে পারে না এবং পুরা শরীর পুরা শরীর ঠান্ডা হয়ে থাকে। এই পুরা শরীর ঠান্ডা, বাম পাশে শুইতে পারে না, বাতাসের আকাঙ্ক্ষা, নাড়ি দুর্বল এবং হৃদজনিত সমস্যা, হৃদজনিত সমস্যা অর্থাৎ হাড়ের সমস্যা, এই ব্যাপারের সাথে ঠান্ডা ঠান্ডা সর্বাঙ্গ ঠান্ডা হয়ে থাকে, বাম পাশে শুতে পারে না, এই ব্যাপারগুলো থাকলে, রাতে বৃদ্ধি, এগুলা থাকলে আমরা নেজার কথা চিন্তা করব। নেজা, এখানে কিছুটা ল্যাকেসিসের কথা মনে পড়লেও হার্টের সমস্যা মানে কিন্তু নেজার কথা আমাদেরকে চিন্তা করতে হবে। অবশ্যই আমরা অন্যান্য লক্ষণ আরো দেখব। এখানে আমরা যেটা বলছি বাম পাশে শুতে পারে না বা রাতের বৃদ্ধি, এই ব্যাপারগুলো আমরা দেখব। এই এখানে যদি এই যে আমরা এইগুলো পুরা লক্ষণ বললাম, রাতে বৃদ্ধি, তারপর শরীর ঠান্ডা হয়ে থাকে, তারপর এই বাতাস চায়, এই ব্যাপারগুলো থাকে, সাথে যদি আমরা দেখি যে এই বাম পাশে শয়নে শয়ন করতে পারে না নেজা, কিন্তু যদি এমন হয় যে বাম পাশে শুইলে ভালো লাগে, লক্ষণ সব ঠিকই আছে, রাতে বৃদ্ধি, শরীর ঠান্ডা, তারপর অনিয়মিত পালস, তারপর বাতাসের আকাঙ্ক্ষা করে, হার্টের সমস্যা, সব ঠিক আছে, কিন্তু যদি বাম পাশে শুলে যদি তার ভালো লাগে, তখন আমরা কিন্তু আর্জেন্ট নাইটের কথা চিন্তা করব, আর্জেন্ট নাইট। এরপরে আমরা বলবো যদি এমন হয় ঠোঁটের কোনা, ঠোঁটের দুই কোণ সাদা এবং ক্ষতযুক্ত, দুইটা কোনাই সাদা শুষ্ক ক্ষতযুক্ত, শুকনা ক্ষতযুক্ত যদি হয়, তখন আমরা এদের জন্য অ্যাসিড নাইটের কথা চিন্তা করবো, অ্যাসিড নাইট, অ্যাসিড নাইট। এরপরে যদি ঠোঁটের দোনো কান সাদা ভেজা ক্ষতসহ হাঁপানি থাকে, এই হাঁপা ক্ষতসহ হাঁপানি এই ভিজা থাকলে আমরা এখানে ন্যাট্রামিউরের কথা চিন্তা করব। আমরা এখানে এর আগে যেটা বলছি অ্যাসিড নাইট, অ্যাসিড নাইটের কিন্তু শুকনা থাকে, শুকনা ক্ষত, আর ভিজা ক্ষত হলে ন্যাট্রামিউর, শুকনা ক্ষত হলে অ্যাসিড নাইট। এরপরে আমরা বলবো যদি টিকা দেওয়ার কুফল বা টিকা দেওয়ার ইতিহাস থাকে, সাথে টিকা দেওয়ার পর থেকে তার এই হাঁপানির সমস্যাটা দেখা যায়, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। থুজা অক্সিডেন্টালিসের পর আমরা অ্যাসিড নাইট মেডিসিনটার কথাও চিন্তা করতে পারি, প্রসঙ্গে যদি আসে, লক্ষণে যদি থাকে, আমরা অ্যাসিড নাইটের কথাও চিন্তা করব। এরপরে যদি বৃদ্ধদের বৃদ্ধদের শ্বাসকষ্ট সহ হাঁপানি এবং বমির ভাব, অর্থাৎ শ্বাসকষ্ট আছে, হাঁপানিও আছে, আবার এই হাঁপানির সাথে সাথে এদের মাঝে মাঝে বমির ভাব হয়, বমি বমি আসবে আসবে মনে হয়, কিন্তু বমি খুব একটা আসে না, বমির ভাবটা ব্যাপার আর কি, তখন আমরা এদের জন্য ইপিকাকের কথা চিন্তা করব। হাঁপানি, শ্বাসকষ্ট, তারপর হৃদের সমস্যা, হার্ট হার্টের সমস্যা, সাথে বমির ভাব, বমির ভাব থাকলে আমরা ইপিকাকের কথা চিন্তা করবো। ইপিকাকের আরেকটা ব্যাপার থাকে যে হাঁপানিতে গলা সাই সাই গড় গড় শব্দ সহ বমি বা বমির বমি হয় না কিন্তু বমির ভাব খুব বেশি, তখনও আমরা ইপিকাকের কথা চিন্তা করব। ইপিকাকের বুক ভার এবং টান টান ভাব থাকে, বুক ভার এবং টান টান ভাব থাকতেও আমরা ইপিকাকের কথা চিন্তা করবো, অন্যান্য লক্ষণ আছে কিনা, ভাব আছে কিনা, বা অন্যান্য যেই লক্ষণগুলা থাকে এই হৃদয়ের কষ্ট বা এরকম ব্যাপারগুলো যখন থাকে তখন আমরা ইপিকাকের কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি আলোচনা করব। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।